আজকে একটা মস্ত বড় দিন বিশেষ দিন এবং স্কাউটিংয়ের ইতিহাসও একটা মস্ত বড় দিন শুধু বাংলাদেশের স্কাউটিংয়ের ক্ষেত্রে না সারা বিশ্বের স্কাউটিংয়ের ক্ষেত্রে আজকে একটা বিশেষ গৌরবের দিন যার জন স্কাউট আত্মাহুতি দিল দেশের জন্য দেশের মানুষের জন্য নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য সেটা দিয়েই এই ইতিহাসের সৃষ্টি স্কাউটিংয়ের ইতিহাসে এরকম নজির আর কোথাও নাই বাংলাদেশের স্কাউটরা ইতিহাস সৃষ্টি করেছে বলে আমরা সারা বিশ্বের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি সবাই মিলে আমরা হাত তালি দিই আমি ঘটনাচক্রে স্কাউটিং এর সঙ্গে জড়িত হয়ে গেছিলাম অল্প বয়সে কাজে সেই সূত্রে স্কাউটিংয়ের প্রতি আমার দুর্বলতা বলো উৎসাহ বলো আমার বিশেষ কৌতূহল বলো সব জড়িয়ে আছে আজকে বহুদিন পরে একটা স্কার করতে পারলাম বেশ ভালো লাগলো এটা শৈশবে কৈশোরে এটা আমার এটা আবশ্যিক পোশাকে পরিণত হয়েছিল আমার কৈশোর এবং তারুণ্য কেটেছে স্কাউটিং দিয়ে বহু রকমের অভিজ্ঞতা সেখানে এই অভিজ্ঞতা তোমাদেরও হচ্ছে আমাকে বিশেষভাবে আকর্ষণ করেছিল এটা ক্লাস সেভেন থেকেই শুরু আমার এই যাত্রা আর থামেনি আমি এর মধ্যে মজে গিয়েছিলাম এত ভালো লাগতো এটা আমার কাছে অনেক জিনিস স্কাউটিং আকর্ষণ করার মতো তার যে দর্শন সৃজনশীলতা এগুলো খুব মজা লাগতো প্রথম মজা লাগতো সবকিছু উল্টা করে এই যে তোমরা উল্টা করছো হাততালি আমরা দিয়ে ভাবে তোমরা দিচ্ছ আরেকভাবে সেলুট দিয়ে সবাই একরকম স্কাউটরা দেয় আরেক রকম হ্যান্ডশেক করে সবাই একরকম স্কাউটরা করে আরেক রকম কাজে মজা লাগতো ঠিক উল্টা উল্টা কাজ করা শুধু উল্টা কাজ করা না সেটাকে প্রতিষ্ঠিত করে ফেলা যেসব জিনিস স্কুলে পাঠ্য বইয়ে ক্লাসরুমে হয় না হঠাৎ একটা মুক্ত আকাশ সৃষ্টি হয় স্কাউটের জন্য ছুটির শেষে ক্লাসের শেষে স্কাউটিং শুরু হয় তখন সবাই ক্লান্ত থাকার কথা খুব উৎসাহ বেড়ে যায় তখন সবাই এতক্ষণ ক্লাসে বলে ঝিমালও যেইমাত্র স্কাউটিংয়ের সময় আসলো সবাই চাঙ্গা হয়ে যায় ওটার জন্য সবাই মিলে অপেক্ষা করে কারণ এটাতে সবাই মজা পায় নতুন কিছু করার সুযোগ পায় এই নতুন কিছু করার সুযোগ পেয়েই আনন্দটা বাড়তে থাকে সেই যে একবার ঢোকা এর থেকে আর বেরোনো যায়নি বেরোবার কোনো প্রশ্ন ওঠেনি বড় গভীরে গেছি আর তখন সবে মাত্র পূর্ব পাকিস্তানে স্কাউটিং শুরু হলো যখন আমাদের যাত্রা সব কিছু গুছিয়ে ওঠা যায়নি সেই সময় কিন্তু তখনই স্কাউট মাস্টার যিনি ক্লাস স্কুলে এখনো নিশ্চয়ই আছে মাস্টার তার যে আলাদা বৈশিষ্ট্য তার প্রতি তার ছাত্রদের যে যোগাযোগ এবং তার যে নেতৃত্ব এটা দেখার মতো তখনকার সারা পূর্ব পাকিস্তানে কোন স্কুলের স্কাউট মাস্টার সবচেয়ে ভালো এটা আমরা বসে আলাপ করতাম যেহেতু র্যালিতে সবাইকে একত্রে পাওয়া গেছে তখন প্রাদেশিক র্যালি হতো তখন স্কাউট মাস্টারদের দেখা যেত তাদের গৌরব তাদের নেতৃত্ব এটা যে দৈনন্দিন একটা বাঁধা জিনিস ছিল তা গতের থেকে বেরিয়ে যাওয়ার যেটা আনন্দ সে আনন্দ কি সবাইকে সে আনন্দেই তাড়না দিতো সবাইকে সেই তাতে গভীরভাবে জড়িত হয়ে পড়েছিলাম এক পর্যায়ে সারা প্রাদেশিক ভয়েস কাউটিংয়ের কর্মসূচি আমাদের কয়েকজনের হাতে চলে এসেছিল যেহেতু আর কেউ এটা নেতৃত্ব দিচ্ছিল না আমরা মনে করলাম যে এটা এই দায়িত্ব আমাদের কাছে আসবে। সেই থেকে চট্টগ্রামে পাকিস্তান জাম্বুরি হলো বিশাল এখন জাম্বুরির মাঠ বলে একটা মাঠ আছে চট্টগ্রামে মনে আছে কিনা জাম্বুরির মাঠের অর্থটা ছিল এইটা খালি জায়গা ছিল তখনও কলনী হয়নি ওখানে সারা পাকিস্তানের সমস্ত স্কাউট ট্র্যাকত্ব হয়েছিল সেই জন্য এটা জাম্বুরির মাঠ হিসেবে স্মরণীয় হয়ে গেল এটা পরিচালনা খুব দুর্বল ছিল বাংলাদেশ বাংলাদেশ যে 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 পূর্ব পাকিস্তান তখন প্রাদেশিক পরিচালনা কমিটি ছিল খুব দুর্বল বিরক্ত হয়ে আমরা কয়েকজনের দায়িত্ব নিয়ে নিলাম এটা পুরো জাম্বুরি পরিচালনার দায়িত্ব আমাদের হাতে চলে আসলো তো সেই থেকে একটার পর একটা র্যালি জাম্বুরি হয় আর আমি আছি আমার জাম্বুরি আছে পাকিস্তান জাম্বুরি হল করাচিতে সালে তখন বাচ্চা ছেলে খুব উৎসাহ নিয়ে গেলাম তারপর থেকে একটার পর একটা জাম্বুরিয়ার রেলির মধ্যে ঢুকে গেলাম বিশ্ব জাম্বুরি হলো কানাডাতে উনিশশো পঞ্চান্ন সাল পনেরো বছর বয়স তখন সে কি মহা উৎসব যাওয়া আটলান্টিক পাড়ি দেওয়া ক্যানেডাতে জামবরি করা সারা বিশ্ব দেখা একটার পর একটা পৃথিবী উন্মোচনের পালা তো সেটারই কাহিনী নিয়ে যে বইয়ের কথা বললো একটু আগে যে দৈনন্দিন রোজ নামচা লিখতাম যে আজকে কি করলাম সিদ্ধান্ত হলো খুব মজার সিদ্ধান্ত তখন সবে মাত্র এয়ারলাইন এক দেশ থেকে এক দেশে উড়ে যাচ্ছে খরচ সাংঘাতিক বেশি আসার পথে আমরা বিমানে প্লেনে আসলাম কেনাডাপথ না পুরোটা না পথ প্লেনে গেলাম বাকিটা অত পয়সা দিয়ে যাওয়া যাচ্ছে না স্কাউট কমিটির অত টাকা নাই আমাদেরকে জাহাজে করে নিয়ে গেল লন্ডন থেকে নিউ ইয়র্ক জাহাজে এটা হওয়ার কথা ছিল আফসোস করার কিন্তু হয়ে গেল আনন্দের এই সমুদ্র যাত্রা বিরাট আটলান্টিক পাড়ে দেওয়া বাচ্চা বাচ্চা ছেলে পুরো জাহাজ মাতিয়ে ফেলল এই কজন ছেলে আমরা যাচ্ছি কিন্তু পুরো জাহাজের নিয়ন্ত্রণে এই বাচ্চাগুলোর হাতে চলে আসলো গানে বাজনায় উৎসাহে ফুর্তিতে আসার পথেও আবার নিউ ইয়র্ক থেকে লন্ডন পর্যন্ত জাহাজে ওই যে বললাম টাকার টানাটানি স্কাউটদের এত টাকা নেই প্লেনের টিকিট করার জন্য তখন ঠিক হলো প্লেনে এত টাকা খরচ করে কেন যাব ফিরে ওই টাকা দিয়ে তিনটা মাইক্রোবাস কেনা হবে তো মাইক্রোবাস কিনতে হলে সস্তায় কোথায় কেনা যাবে তখন ফোক্স ওয়াগেন কোম্পানি মাত্র সবে তাদের কারখানা চালু করেছে যুদ্ধের পরে মহাযুদ্ধের পরে আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা পকস কোম্পানির কারখানায় চলে যাব তো কারখানা থেকে কিনবো সবচেয়ে সস্তা দাম পাব এই তিন মাইক্রোবাসে চড়ে এই কয় বাচ্চা সারা ইউরোপে ড্রাইভ করে পাকিস্তান পর্যন্ত ফিরে আসে এই হলো পরিকল্পনা টাকা পাচানোর জন্য টাকা পাচানো গেল কিন্তু ছয় মাস ধরে আমরা ঘুরে বেড়ালাম খালি ইউরোপের হেন জায়গা বাদ দিলাম যেটা মজা লাগে সেদিকে যাবো কারণ সব দায়িত্ব আমাদের পুরো ইউরোপ দেখা হয়ে গেল যুদ্ধোত্তর ইউরোপ যুদ্ধ শেষ হলো পঁয়তাল্লিশ সালে আমরা ভ্রমণ করতেছি পঞ্চান্ন সালে দশ বছর পরে এখনো যুদ্ধের রেশ কাটে নেই সে এক বিরাট অভিজ্ঞতা তারপর একটার পর জাম্বুরি এসছে দেশে গেছি যে কারণে এগুলো বললাম যে একটা স্মৃতিময় অধ্যায় আশা করি তোমাদেরও এরকম সুযোগ হয় বা হবে এই সুযোগ যে কত মূল্যবান যে দুনিয়াকে দেখা মানুষকে দেখা অন্য দেশের মানুষকে দেখা তাদের অদ্ভুত ভাষা সব কিছু অদ্ভুত লাগে কীরকম বলে সেই ভাষার শব্দ শেখা এই বাচ্চা বাচ্চাগুলো তাদের সঙ্গে বন্ধুত্ব করে তোলা আশা করি বর্তমান যে স্কাউটিংয়ের যে কর্মসূচি এই এলিমেন্টগুলো এই দিকগুলো থাকবে যাতে করে পৃথিবী আবিষ্কার করার নিজেকে আবিষ্কার করার সুযোগ তরুণ পায়। তোমার ক্লাসে সবাই স্কাউট হয় নাই তুমি হয়েছো তুমি দরজা খুলতে পেরেছো তোমার জীবনের দরজা খুলেছে এবং তোমার দায়িত্ব হলো আর অন্যদের দরজা খুলে দেওয়া কারণ তুমি যে দরজা খুলে দেবে পরের জনের দায়িত্ব হলো দরজা আরো বড় করে খোলা তুমি যদি না এই দরজা বন্ধ থেকেই যাবে